আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে আলোচনায় বসছে অর্থ মন্ত্রণালয়। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে রুদ্ধদ্বার আলোচনা অর্থ মন্ত্রণালয়। নিচে দেখতেই পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে রুদ্ধদ্বার আলোচনায় বসছেন মন্ত্রণালয় কর্মকর্তারা। বুধবার সকাল থেকে শুরু হওয়া এই আলোচনা এখনও চলছে। অর্থ মন্ত্রণালয়কে সূত্র ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছে, সংস্থাটির অতিরিক্ত সচিব দিলরুবা শাহিনের কক্ষে এই আলোচনা হচ্ছে। আলোচনায় যুগ্ম সচিব এবং উপসচিব পর্যায়ে কর্মকর্তারাও উপস্থিত আছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে অর্থ বিভাগের কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি নিয়ে আলোচনা চলছে, হিসাব নিকাশ করা হচ্ছে, সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে নিশ্চিতভাবে কিছুই বলা যাচ্ছে না। এর আগে বুধবার দুপুর দুইটার কিছু আগে শাহবাগের জাতীয় গ্রন্থাগারের আগেই ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। এ সময় ব্যারিকেডের সামনেই অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন শিক্ষকরা। পরে শিক্ষকরা ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে অবস্থান নেন। এদিকে সকাল থেকে সরজমিনে দেখা যায়, শহীদ মিনারের সকাল থেকেই জড়ো হতে শুরু করেছেন শিক্ষকরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহীদ মিনারের শিক্ষকদের উপস্থিতি বাড়তে থাকে। দাবি আদায়ে তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। ব্যানার ফেস্টুনের মাধ্যমে তারা নিজেদের অবস্থান স্পষ্ট করছেন। বেতন বৈষম্য দূর করো, শিক্ষকদের মর্যাদা রক্ষা করো, এমন নানা স্লোগানে মুখর হয়ে উঠেছে শহীদ মিনার এলাকা। কানায় কানায় পূর্ণ হয়ে গেছে শহীদ মিনার প্রাঙ্গণ। অনেকে আশেপাশের সড়কগুলোর গাছের ছায়া আশ্রয় নিচ্ছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলমান থাকবে বলেও জানান শিক্ষক নেতারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। তবে আশার আলো হচ্ছে যে এখনো পর্যন্ত আলোচনা চলতেছে, অর্থাৎ শিক্ষক কর্মচারীদের যে দাবিটা, এই দাবি পূরণের কিন্তু আলোচনা এখনো বর্তমানে চলতেছে। আশা রাখবো খুব দ্রুত সময়ের ভিতরে শিক্ষকদের দাবি যেন মেনে নেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।